আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ রবিবার ৮ই ডিসেম্বর 2024। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাব, তার আগে ছোট্ট একটি মেসেজ। মৃত্যু আমাদের সবারই একদিন না একদিন আসবেই, এই দুনিয়া ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। বলুন তো বন্ধুরা, আজকের দিনে আমরা কয়েক ওয়াক্ত নামাজ পড়েছি? নামাজ তো আমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, আমরা আজ থেকে নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করবো ইনশাআল্লাহ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ রবিবার ৮ই ডিসেম্বর 2024। বাংলা মাসের কত? বাংলা মাসের হলো 24শে অগ্রহায়ণ 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 6 জামাদিউস সানি 1446। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। নিয়মিত বাংলা ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।